আমি ধান্দা দুই গালা, আমি ধান্দা দুই গালা, আমি ধান্দা দুই গালা।
কুষ্টিয়ায় মুফতি আমির হামজার বি*রু*দ্ধে ঝাড়ু মি*ছিল। কুষ্টিয়া তিন সদর আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ও আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে স্থানীয় রাজনীতি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর নাম বিকৃত করে এবং তাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার প্রতিবাদে রোববার কুষ্টিয়ায় নজিরবিহীন ঝাড়ু মি*ছিল করেছেন কয়েকশো নারী। গত শুক্রবার আমির হামজার একটি চব্বিশ সেকেন্ডের ভিডিও ক্লিপ ফেসবুকে ভাইরাল হওয়ার পর থেকেই তীব্র নিন্দার ঝড় ওঠে। এরই ধারাবাহিকতায় রোববার বেলা সাড়ে এগারোটায় বটতৈল মোড় থেকে ঝাড়ু মিছিলটি শুরু হয়ে চৌরহাস এলাকায় গিয়ে শেষ হয়। মিছিলে অংশ নেওয়া নারীরা অভিযোগ করেন, একজন আলেম হয়ে একজন মৃত মানুষকে নিয়ে এমন কুরুচিপূর্ণ কথা বলা কখনোই গ্রহণযোগ্য নয় এবং তারা আমির হামজার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। এর আগে শনিবারও একই ঘটনার প্রতিবাদে শহরে মানববন্ধন কর্মসূচি পালন করে তৌহিদি জনতা। উদ্ভূত পরিস্থিতিতে মুফতি আমির হামজা নিজের ফেসবুক পেজে দুঃখ প্রকাশ করে একটি ব্যাখ্যা দিয়েছেন। তিনি দাবি করেছেন যে বিতর্কিত এই বক্তব্যটি দুই হাজার তেইশ সালের পুরনো এবং তিনি তখনই তার ভুলের জন্য ক্ষমা চেয়েছিলেন। আমির হামজার মতে, আসন্ন নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে একটি পক্ষ এই পুরনো ভিডিওটি নতুন করে ছড়িয়ে ষড়যন্ত্র করছে। তিনি আরও বলেন যে যারা এটি প্রচার করছে তারা নিজ দলের একজন মৃত ব্যক্তিকেও রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে ছাড় দিচ্ছে না। তবে ক্ষমা চাওয়ার পরেও স্থানীয় বিএনপি এবং তৌহিদি জনতার মধ্যে ক্ষোভ কমেনি।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।